আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো দেশি রুই মাছের পোনা। এই রুই মাছের পোনা আপনারা কিভাবে চাষ করবেন বা কিভাবে ফলন ভালো হয় রুই মাছ চাষ করলে, বা কোন সাইজের পোনা নিলে আপনারা দ্রুত মাছের পোনাগুলি বড় হয়, এ বিষয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করব। তো এই মাছের পোনাগুলি বর্তমানে দেখানো হচ্ছে, এটি এটি কেজিতে আপনার একশো ষাট পিসে কেজি। এই মাছের পোনাগুলি আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে পিস হিসেবে বিক্রি করে থাকছি সারা বাংলাদেশের মাধ্যমে। এই মাছের পোনাগুলি বড় ব্রুট মাছ থেকে উৎপাদিত মাছের পোনার মধ্যে এই মাছের পোনাগুলি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে দেশি রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই দেশি রুই মাছের পোনা আপনারা মিশ্রভাবে শিং মাছের সাথে বা তেলাপিয়া মাছের সাথে বা থাই পাঙ্গাস মাছের সাথে এবং কি মাগুর বা ট্যাংরা ইত্যাদি সকল প্রকার মাছের পোনার সাথে আপনারা এই দেশি রুই মাছের পোনা আপনারা চাষ করতে পারেন। মিশ্রভাবে চাষ করলে এই মাছের পোনাগুলি দ্রুত বড় হয় এবং কি এককভাবে এককভাবে থেকে মিশ্রভাবে চাষ করলে মাছের পোনাগুলি দ্রুত বড় হয় এবং কি দ্রুত বাজারে বিক্রি করা যায়। তো আমাদের ভিডিওর যে ভিডিওটি আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।